সদ্য চ্যাম্পিয়ন্স লিগ জেতা ইউরোপিয়ান ক্লাব পিএসজিকে হারালো ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগো। এটা অবিশ্বাস্য হলেও আপনি ঠিকই শুনছেন। ব্রাজিলিয়ান তরুণ স্ট্রাইকার ইগোর জেসুসের একমাত্র গোলে জয় পায় এই ক্লাবটি। আপনি একটু এখানে দেখুন, গত 2 দিন আগেও ইউরোপে রাজত্ব করা ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদকে 4 গোলের ব্যবধানে হারালো পিএসজি, কিন্তু আজকে এসে ধরা খেলো ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোর কাছে। এখন আপনার কাছে মনে হয় একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, পিএসজি গোল খাওয়ার পর মনে হয় একেবারে তছনছ করে ফেলছে ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগোকে। যদি এটা ভাবেন তাহলে আপনি ভুল ভাবছেন। ঠিক আছে, পিএসজি ভালো খেলে, কিন্তু বোটাফোগো খেলার ধরন ছিল দুর্দান্ত। তারা খেলেছে কাউন্টার অ্যাটাকে। পিএসজি যখনই বল নিয়ে তাদের দখলে নেই, তখনই ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগো কাউন্টার অ্যাটাকে বল নিয়ে যায়। কি বলবো ভাই, একেবারে দুর্দান্ত খেলেছে আজকে ব্রাজিলিয়ান ক্লাব বোটাফোগো। আজকে বোটাফোগোর খেলা দেখে মনেই হয়নি এটা কোনো ব্রাজিলিয়ান ক্লাব, মনে হয়েছে যেন ইউরোপিয়ান কোনো ক্লাবদের ফাইট দেখছি। যেমন খেলার ধরন, তেমন পাস, তেমন কাউন্টার অ্যাটাক, একেবারে দুর্দান্ত ছিল। বিশেষ করে আজকে যদি কোনো প্লেয়ার নিয়ে কথা বলি, ব্রাজিলিয়ান তরুণ স্ট্রাইকার ইগোর জেসুসকে নিয়ে না বললেই নয়। তার একমাত্র গোলেই জয় পেয়েছে বোটাফোগো। আজকে ইগোর জেসুসকে দেখে মনে হয়েছে স্বয়ং এমবাপ্পে খেলছে। বল পেলে পেছনের কথা চিন্তা করে না, সামনে নিয়ে দৌড়ে যায়। প্লেয়ার হয়তো এমনই হওয়া উচিত। তার এই বর্তমান পারফরম্যান্স ধারাবাহিকভাবে অব্যাহত রাখতে পারলে আশা করি 2026 বিশ্বকাপে ব্রাজিলের হয়ে তাকে দেখা যাবে।